আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলের প্রিয় Islamic YouTube channel Modina 7 TV বিভিন্ন জলসায় অনুষ্ঠানে ইউটিউব এ লাইভ টেলিকাস্ট করিয়া থাকি। মহিলাদের বিশেষভাবে দেখানোর জন্য খুবই কম খরচে প্রজেক্টর ও এলসিডি টিভি ও ভাড়া দেয়া হয়। আমাদের ঠিকানা মুরগাবেড়িয়া ইঞ্জিন পুকুর রোড, বাগনান। যোগাযোগ করুন আজই। Modina 7 TV, mobile number 9836633299।
আপনার নবী দো জাহানের নবী সরকার দো আলম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতদিন ওই দরুদ এখানে গাছে হলুদ ফুল হয়েছিল, তারপর মা আমিনার ঘরে যখন আদম রূপে দুনিয়ার জমিনে এলেন, আল্লাহর ফারিস্তারা মা আমিনাকে বলছে, আমিনা কি কথা? ওহ দুলছে মা তোরকে দোলাই হুরে রাজারি খেলায়, জিবরিল আমিন করে তাজিম আহাদ নূরের তাজ পরায়, জিবরিল আমিন করে তাজিম আহাদ নূরের তাজ পরায়, দুলছে মা তোরকে দোলাই হুরে রাজারি খেলায়, জিবরিল আমিন করে তাজিম আহাদ নূরের তাজ পরায়, জিবরিল আমিন করে তাজিম আহাদ
নূরের তাজ পরায়।
আল্লাহ আল্লাহ ও আল্লাহ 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 একই চিল্লা, আল্লাহ আল্লাহ একই চিল্লা, রাজে এলাহি চমকায়, দুলছে মাথরকে দোলাই হুরে রাজারি খেলায়,
জিবরিল আমিন করে তাজিম আহাদ নূরের তাজ পরায়,
জিবরিল আমিন করে তাজিম আহাদ নূরের তাজ পরায়। আমরা জানি যে মৌচাক সাজে মধু দিয়ে, এই মধু আনে কে? না মৌমাছিরা। আমরা সবাই জানি ফুল থেকে মৌমাছিরা মধু আনে, আসলে কি তাই? তাই নয়। আমার একটা গজল আছে, শুনে নেবেন। তো ফুল থেকে মৌমাছি কি আনে? রস আনে। যেমন আমরা খেজুর গাছ থেকে খেজুরের গুড় পাই না রস পাই? কোনটা? রস। সেই রসকে গুড়ে পরিণত করতে জাল দিতে হয়, ঘষতে হয়, হ্যাঁ কি না? তো ফুল থেকে মৌমাছিরা মধু আনে, আনে না, আনে রস। আর ওই মধু তৈরি হয় কেমন করে? আল্লাহ তাবারক তাআলা ওই মৌমাছিদের শিখিয়ে দিয়েছে আমার নবীর প্রতি দরুদ পড়তে পড়তে মধু তৈরি হয়। বলে সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো? তো আমার ঘটনা আছে, শুনবেন। আইরে তোরা দেখলা ছুটে মৌমাছির ঘটনা আপনারা শুনতে পাবেন আমার নতুন চ্যানেল এমডি হায়দার আমার এমডি হায়দার চ্যানেল আছে, এমডি হায়দার অফিসিয়াল চ্যানেলটা ছিল, সেটা কিছু কারণে আমি বন্ধ রেখেছি। এখন নতুন চ্যানেল শুধু এমডি হায়দার, বুঝতে পারছেন? যদি বললো না আসে, ওই এমডি হায়দার অফিসিয়ালটা এসে যায়। ওই চ্যানেলের নিচে আমার লিংক দেওয়া আছে এমডি হায়দার, বুঝতে পারছেন? ওই চ্যানেলে আমি নিত্য নতুন গজল প্রতি সপ্তাহে একটা করে আপলোড দিচ্ছি। সেই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার গজল যদি ভালো লাগে একটু সহযোগিতা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, কেমন? তো আসুন, বহু পুরনো গজল। তো বলছিলাম কি, মৌচাক সাজে ওই মধুর জন্য। তো মৌচাক যেমন মধু বিনা সাজে না, নবী বিনা আল্লাহ পাওয়া যায় না, তাই না? তাই বলছে, মৌচাক সাজে না মধু বিনা, ফুল যদি না রয়, আল্লাহ মেলে না নবী বিনা, প্রেম যদি।